আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ সকাল। এখন একবারে ভোর সকাল, ফজরের নামাজ পড়ে আসলাম। আর যেহেতু ছুটিতে গ্রামের বাড়িতে আছি, আমার যে বাসা সেখানে আমি আছি। আর অফিস আরও 2-4 দিন থাকবো, তারপরে ইনশাল্লাহ রবিবার থেকে অফিস করব। যেহেতু আমি একটু শারীরিকভাবে অসুস্থ আর ছুটি নিয়ে আসছি, একটু ডক্টর দেখাতে হবে। এখন আমার আজকের বিষয়ভিত্তিক হলো, প্রতিদিন একটা করে পর্ব থাকবে চাকরি প্রার্থীদের নিয়ে কিছু কথা। শুভ সকাল। এখন ভিডিওটা শুরু করি। অনেকেই আমাকে ফোন দেন যে ভাই 8টা 10টা 15টা মানে অ্যাপ্লাই করছি, পরীক্ষাও দিয়েছি, কিন্তু আমার চাকরি হচ্ছে না। এক আর এক কোয়ালিটির লোক আমার ফোন দেন যে ভাই আমি অ্যাপ্লাই করছি অনেকগুলো। আমি বলছি পরীক্ষা দিচ্ছেন? না ভাই পরীক্ষা দেই নাই। এই এক কোয়ালিটি এক লোক, দুই কোয়ালিটি আরেক কোয়ালিটির লোক হলো আপনার পরীক্ষার অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করার পর ধরেন একটা অ্যাপ্লাই করলো, ধরেন রেলওয়ে পয়েন্টস মানে পরীক্ষা 28 তারিখ, ও অ্যাপ্লাই করে ও আর এখন বই কাছেই যায় নাই, ও এখন সংক্ষিপ্ত সাজেশন খুঁজে। পরীক্ষার 2 দিন আগে পড়বে, পড়ার পর করবে যে ভাই পরীক্ষা দিছি, টাকা ছাড়া চাকরি হয় না, পড়লাম। এই বিষয় নিয়ে কিন্তু সে কথা বলবে যে মানে আফসোস করবে যে কি পড়লাম বা পাশ করলাম না, ঠিক আছে। তিন কোয়ালিটির লোকই আমার কাছে বেশি ফোন দেন। এখন আমি তাদের বলবো যে ভাই পড়া ছাড়া বিকল্প নাই। আপনারা যারা মানে শুধু আবেদন করতেছেন, পড়ার কোনো মানে ই করতেছেন না, যে শুধু আবেদন করেন ওই 3 দিন 4 দিন আগে শুধু পড়েন, অনেকে পড়েনই না, ইনশাল্লাহ চতুর্থ শ্রেণীর চাকরি না পড়লে ইনশাল্লাহ পেরে যাবো। ভাই অতটা সহজ না, প্রচুর হার্ডলি প্রশ্ন আসে, অতটা সহজভাবে কিন্তু প্রশ্ন আসে না। তাই আমি বলবো যে ভাই রিজিকের মালিক আল্লাহ, সবাই রিজিক আল্লাহ তাআলা বন্টন করে এবং কার কোথায় কেউরে না খাওয়ায় আল্লাহ তাআলা তাকে মারবে না, ঠিক আছে। চেষ্টা শুধু আমাদের করতে হবে। যা চাকরি হচ্ছে না, তার চাকরি হচ্ছে না, সে অন্য কিছু করতে পারেন। অনেকে আছে যে শুধু সরকারি চাকরির আশায় পরীক্ষা দিচ্ছেন দিচ্ছেন হচ্ছে না, আর তাকে বলবো যে প্রাইভেট অনেক জায়গা আছে, প্রাইভেট আপনি চাকরি করতে পারেন আপাতত, পরে গভর্নমেন্ট চাকরিও চেষ্টা করতে পারেন। যে ভাই অনেকে ফোন দেন যে ভাই আমার ফ্যামিলি ক্রাইসিস, আমার চাকরিটা খুব দরকার, আর সেই ক্ষেত্রে তাদের বলবো যে আপনারা প্রাইভেট চেষ্টা করতে পারেন। প্রাইভেটে যেহেতু প্রার্থীর সংখ্যা অনেক, যেমন রেলওয়ে পয়েন্টসম্যানের পরীক্ষা, এখানে আপনার মাত্র কয়টি শূন্য পদের বিপরীতে আপনার পরীক্ষাতে 1,41,000 প্লাস, তার মানে পরীক্ষার্থী কম্পিটিশন বাই থাকবে। যেহেতু বাংলাদেশে একটু বেকার বেশি, কম্পিটিশন থাকবেই। তাই আপনাদের বলবো যে প্রিপারেশন নেন, প্রতিদিন ফজরে নামাজ পড়ে উঠে 1 ঘন্টা হাঁটাহাঁটি করে তারপর 2 থেকে 3 ঘন্টা পড়েন, কারণ সকালে পড়াশুনোটা ভাই খুব কাজে লাগে। আর আপনাদের বলবো যে চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে জামাতের সহিত। আর আল্লাহর কাছে অবশ্যই চাবেন। আমি অবশ্যই আল্লাহ তাআলার কাছে যা চাই তা পাই। মন আপনারা অবশ্যই চাবেন যে আল্লাহ আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন বা আমার হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা আপনাদের হালাল রিজিক ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ। চাকরি প্রার্থীদের নিয়ে কথা আজকে পর্ব নাম্বার 1। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন ইনশাল্লাহ ফজরের নামাজ শেষ করে প্রতিদিন একটা করে আপনাদের নিয়ে ভিডিও থাকবে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।